সেবার দ্বারা সকল কিছু প্রাপ্তি হয় গো।
সেবার দ্বারা সকল প্রাপ্তি হয় গো।
বক্রেশ্বর পণ্ডিত দেবানন্দ পণ্ডিতের গৃহে অবস্থান করে ভাগবত ভক্তি যুগ অবলম্বন করে ব্যাখ্যার জন্য প্রার্থনা নিবেদন করলেন।
পণ্ডিতের অবস্থান করে ভাগবত ভক্তি অবলম্বন ব্যাখ্যার জন্য নিবেদন করলেন।
ভাগবত ব্যতীত অন্য কোন গ্রন্থে তাহার আগ্রহ ছিল না দেবানন্দ পণ্ডিতের।
ব্যতীত তাহার আগ্রহ ছিল না পণ্ডিতের।
তাই ঈশ্বরনিষ্ঠ ইন্দ্রিয় আদির অবশীভূত ছিলেন।
আদি অবশীভূত ছিলেন।
গৌর সুন্দরীর প্রতি তার বিশ্বাসের অভাব ছিল।
গৌর সুন্দরীর প্রতি তার ভাব ছিল।
বক্রেশ্বরের কৃপায় মহাপ্রভুর প্রতি তার অনুরাগ জাগলো, দুর্বুদ্ধি দূর হল।
কৃপায় দূর হলো।
চৈতন্য চরিতামৃতের আদি লীলায় আপনারা পাবেন, ভাগ্যবতী দেবানন্দ বক্রেশ্বর কৃপাতে ভাগবতের ভক্তি অর্থ পাইল প্রভু হতে।
আপনারা পাবেন কৃপাতে হতে।
তথাপিও দেবানন্দ বড় পুণ্যবন্ত, বচনেও প্রভু যারে করিলেন দণ্ড।
দণ্ড
চৈতন্যের দণ্ড মহাসুকৃতি সে পায়, যার দণ্ডে মারিলে বৈকুণ্ঠে লোক যায়।
সে পায়, যার দণ্ডে যায়।
বক্রেশ্বর পণ্ডিত যখন দেবানন্দকে কৃপা করলেন, মাধ্যম ছাড়া গোবিন্দের কাছে যাওয়া যায় না, গৌরের কাছে যাওয়া যায় না।
যাওয়া যায় যাওয়া যায়।
মাধ্যমটাই গুরু বৈষ্ণব।
গুরু বৈষ্ণব বৈষ্ণবের কৃপা হলে কিনা হয়,
বৈষ্ণবের কৃপা হলে কি না হয়? বৈষ্ণবের আবেদনে কৃষ্ণ দয়াময়, বৈষ্ণব আবেদনে কৃষ্ণ হন সদয়।
আবেদনে দয়াময়, আবেদনে সদয়।
বৈষ্ণবের আবেদনে মহাপ্রভু আসলেন।
আবেদনে মহাপ্রভু আজও অপরাধ আছে, গল্প নয়।
আজও অপরাধ ভঞ্জন শ্রীপাঠ আছে, এগুলো বানানো গল্প নয়। কুলদ্বীপ বা কুলিয়া, কুলিয়াটা কোথায়?
কুলদ্বীপ কুলিয়া, কুলিয়াটা কোথায়?
কুলিয়াটা হচ্ছে নবদ্বীপের পশ্চিম পার, গঙ্গার পশ্চিম যে পার সেটাই হচ্ছে আগের নাম ছিল কুলিয়া।
কুলিয়াটা হচ্ছে নবদ্বীপের পশ্চিম পার, গঙ্গার পশ্চিম যে পার আগের নাম কুলিয়া, নবদ্বীপের যে পশ্চিম তীর, গঙ্গার পশ্চিম তীর, এখনো আছে।
নবদ্বীপের যে পশ্চিম তীর, গঙ্গার পশ্চিম তীর, সেখানে এখনো আছে। দেখবেন আপনারা যখন যাবেন, অপরাধ ভঞ্জন পাঠ নামে শ্রীপাঠ নামে একটা শ্রীপাঠ আছে, অপরাধ ভঞ্জন, যেখানে দেবানন্দ পণ্ডিতকে মহাপ্রভু কৃপা করেছিলেন, তাকে আলিঙ্গন দিয়েছিলেন।
দেখবেন আপনারা যখন যাবেন, অপরাধ পাঠ নামে পাঠ নামে অপরাধ ভঞ্জন, যেখানে দেবানন্দ মহাপ্রভু করেছিলেন, তাকে আলিঙ্গন দিয়েছিলেন।
শ্রীমান মহাপ্রভু দেবানন্দ পণ্ডিতকে ক্ষমা করে বককে জড়িয়ে ধরেছিলেন, প্রেম প্রদান করেছিলেন।
মহাপ্রভু ক্ষমা করে ভক্তকে জড়িয়ে ধরেছিলেন, দান করেছিলেন।
আর মহাপ্রভু জানালেন, ভক্তি ব্যতীত কিছু প্রাপ্তি সম্ভব নয়, অহংকার দ্বারা কিছু প্রাপ্তি সম্ভব নয়।
আর জানালেন, সম্ভব নয়, অহংকার দ্বারা প্রাপ্তি সম্ভব নয়।
সর্বপ্রথম আমাদের চিত্ত থেকে অহংকারকে দূর করতে হবে।
আমাদের অহংকার করতে হবে।
অহংকারী ব্যক্তি জীবনে কিছু প্রাপ্ত হতে পারে না।
অহংকারী জীবনে হতে পারে না, অহংকার না গেলে প্রাপ্তি হয় না।
অহংকার চিত্ত থেকে না গেলে কিছুই প্রাপ্তি হয় না। অহংকারীর কারণে বৈকুণ্ঠ থেকে পর্যন্ত পতন হয়ে গিয়েছিল জয়ার বিজয়ের।
অহংকারের কারণে বৈকুণ্ঠ থেকে পর্যন্ত জয় বিজয়ের
জানেন তো সেই লীলা, অহংকারের কারণে
অহংকারের কারণে
যারা বৈকুণ্ঠে ভগবান বিষ্ণুর দ্বার পাল ছিল, দ্বার রক্ষক ছিল,
ভগবান ছিল,
সাধু সঙ্গ থেকে মানুষ বঞ্চিত কখন হয়? যখন চিত্তের মাঝে অহংকার এসে যায়।
এসে যায়।
সাধু সঙ্গে দীর্ঘকাল থাকার পরও, ত্যাগের ইচ্ছা নিয়ে আসার পরও সংসার বাসনা কেন আসে?
সংসার বাসনা কেন আসে?
অহংকারের কারণে, আনুগত্যের অভাবের কারণে।
অহংকারের কারণে, অভাবের কারণে।
যখন কৃষ্ণ সুখ থেকে মানুষের ব্যক্তি সুখ প্রাধান্য হয়, তখন ভগবান তাকে সংসারে পাঠান, যা দেখে আয় সংসারের সুখ কেমন।
যখন প্রাধান্য হয়, ভগবান সংসারের সুখ কেমন, ভগবানের সুখ থেকে যখন প্রাধান্য পায়, ভগবান তখন সংসারে পাঠান, সংসারটা কেমন।
ভগবানের সুখ থেকে যখন ব্যক্তি সুখটা প্রাধান্য পায়, ভগবান তখন সংসারে পাঠান, যা দেখে আয় সংসারটা কেমন। বৈকুণ্ঠের যে দ্বার রক্ষক,
রক্ষক
বৈকুণ্ঠের দ্বারপাল জয়ার বিজয়,
বিজয়,
ব্রহ্মার পুত্র সনক, সনন্দ, সনাতন আর সনত কুমার, এই চারজনের চরণে অপরাধ করেছিল তারা।
পুত্র সনক, সনন্দ, সনাতন কুমার, করেছিল তারা।
ব্রহ্মার পুত্র এই চারজন,
চারজন
তাদেরকে দেখতে পঞ্চম বছরের বালকের মতো লাগতো, তাই তারা নগ্ন হয়ে
তাদেরকে দেখতে বছরের বালকের মতো তারা হয়ে
বিষ্ণুর নৈকট্যে সাক্ষাৎ করতে গেল।
নৈকট্যে করতে গেল।
এবার দ্বারপাল জয়ার বিজয় চিনতে না পেরে বলছে, তোমাদের ভিতরে প্রবেশ করতে দেয়া হবে না।
বিজয় না পেরে হবে না।
ব্রহ্মার চার পুত্র চতুষ্কুমার করজুড়ে বলছেন, একটিবার কৃপা করে প্রভুর দর্শন আমাদের করিয়ে দিন।
ব্রহ্মা চার পুত্র কুমার করিয়ে দিন।
জয় বিজয়ের মনে অহংকার ছিল যে আমরা দুজন ভগবান শ্রী হরির দ্বার রক্ষক, দ্বারপাল, অহংকার চিত্তে ছিল।
হরি পাল অহংকার ছিল।
ব্রহ্মার চার পুত্রকে চিনতে পারলেন পারলেন না তারা, কর্ণপাত করলেন না, হাসতে লাগলেন, কোথা থেকে পাগল এসেছে নগ্ন হয়ে, শালীনতা নেই। চতুষ্কুমার জয় বিজয়কে বললেন, শালীনতা শালীনতা বলছো? মানুষ নগ্ন হয়ে জগতে আসে, নগ্ন হয়ে জগৎ থেকে যায়।
যায়
আমাদের চোখের দোষ আছে বলে আমরা অশালীনতা দেখি।
দেখি
চার পাঁচ বছরের বাচ্চা নগ্ন, সেখানে খারাপ দৃষ্টি যে আনে তার মাঝেই তো শালীনতা নেই। চতুষ্কুমারকে চিনতে না পেরে হাসছে তারা, ভেতরে প্রবেশ করতে তারা দিল না।
দিল না।
কোনো মতেই দ্বার ছাড়ল না। বহু অনুনয় করার পরও ভেতরে প্রবেশের অনুমতি দিল না। এবার ব্রহ্মার চার পুত্র ক্ষিপ্ত হয়ে বললেন, ওরে খুব অহংকার তোদের, তাই না? বৈকুণ্ঠে তোরা ভগবান বিষ্ণুর দ্বার রক্ষক, দ্বারপাল হয়ে খুব অহংকার এসে গেছে তোদের। এই অহংকার চিত্ত নিয়ে বৈকুণ্ঠে থাকার তোদের অধিকার নেই। যা, অসুর কুলে তোদের জন্ম হোক, অভিসম্পাত দিলাম তোদেরকে। এই বৈকুণ্ঠ থেকে তোদের নিম্ন গতি প্রাপ্ত হোক। দেখো, যে বৈকুণ্ঠে ভগবান থাকেন, যে বৈকুণ্ঠে গেলে জগতে আর ফিরে আসার সম্ভাবনা নাই, কিন্তু এখানে একটা লীলায় শিক্ষা দেয়া হচ্ছে, যদি অহংকার কারো চিত্তে বৈকুণ্ঠে গিয়ে জাগ্রত হয়ে যায়, বৈকুণ্ঠ থেকেও তাদের পতনের সম্ভাবনা রয়েছে। রাবণের অহংকারের কারণে সোনার লঙ্কা পুড়ল। বলি মহারাজের অহংকারের কারণে দান করার পরও তার সুতলে গতি প্রাপ্ত হলো। দুর্যোধনের অহংকারের কারণে সমূলে সবার বিনাশ হলো। যে বিনা যুদ্ধে নাহি দেব সুচাক্র মেদিনী, আমার লাঠির জোর বেশি। দুর্যোধনের অহংকার ছিল। অহংকার যার চিত্তে এসে যায় তার পতন অবশ্যম্ভাবী। যা, বৈকুণ্ঠে তোদের থাকার অধিকার নাই, যা তোরা নিম্নগতি প্রাপ্ত হ। জয়ার বিজয় চরণে আবার পড়ে গেলেন, কৃপা করে আমাদের ক্ষমা করে দিন, আমরা আপনাদের চিনতে পারিনি, অপরাধ হয়ে গেছে। কান্না করছেন চরণে পড়ে। অহংকারীর বশবর্তী হয়ে আপনাদের অপমান করেছি, চিনতে পারিনি, টিকা টিপ্পণী তাচ্ছিল্য করেছি, সকল শাস্তি মেনে নিতে পারবো প্রভু। ব্রহ্মার চার পুত্রকে বলছেন, সকল শাস্তি মেনে নিতে পারবো, কিন্তু কৃপা করে আমাদের দুই ভাইকে ভগবানের চরণ ছাড়া করবেন না, ভগবানের চরণ ছাড়া আমাদের করবেন না। আমরা এই এই দুঃখ সহ্য করতে পারবো না, সব দুঃখ সইতে পারবো, কিন্তু হরিহারা হতে পারবো না, হরির চরণ ছাড়া হতে পারবো না, সাধু সঙ্গ থেকে বঞ্চিত হতে পারবো না।
সকল দুঃখ সইতে পারি, ওই দুঃখ সইতে পারবো না। সাধু সঙ্গ হারা হয়ে গেলে, কৃষ্ণ হারা, গৌর হারা, গৌরাঙ্গ হারা, ভগবান শ্রী হরি ছাড়া, গুরু হারা, বৈষ্ণব সঙ্গ হারা যদি কেউ হয়ে যায়, তার মতো দুর্ভাগ্যের অধিকারী আর কেউ হতে পারে না। চরণে জড়িয়ে ধরে কান্না করছেন, এর থেকে কঠিন শাস্তি মেনে নেব আমরা। বৈকুণ্ঠে থাকারও লালসা নাই, কিন্তু পদ্ম পলাশ লোচন ভগবান শ্রী হরির রাতুল রাঙ্গা চরণ ছাড়া আমরা হতে পারবো না। তার চরণ হারা হলে এই জীবনের কি মূল্য রইল? কৃপা করে আমাদের ক্ষমা করে দিন। আমাদের আশ্রয় প্রদান করার স্থানটা কেড়ে নেবেন না। নয়নের জলে বক্ষ ভাসাচ্ছে। চতুষ্কুমার বললেন, অভিসম্পাত যেহেতু দিয়েছি, কার্যকর তো হবে, তবে জেনে রাখ তোরা, তোরা যদি ভগবানের মিত্র রূপে যাস, বন্ধু রূপে, ভক্ত রূপে, তাহলে অনন্ত জন্ম লাগবে, অনন্ত জন্ম লাগবে তোদেরকে আবার বৈকুণ্ঠে ফিরে আসতে। আর যদি ভগবানের শত্রু রূপে তোরা যাস, তিন জন্ম পরেই তোরা আবার প্রভুর চরণ প্রাপ্ত হতে পারবে। মিত্র রূপে গেলে অনন্ত জন্ম লাগবে, আর যদি শত্রু রূপে যাস, তিন জন্ম পরে আসতে পারবে। আরেকটা সঙ্গে বর দিয়ে দিলেন। বরটা চাইলেন জয়ার বিজয়, ব্রহ্মার চার পুত্রের চরণ ধরে। হে প্রভুদ্বয়, আমাদের যেহেতু ভগবান হরিহারা হওয়ার পর আপনি দিলেন, এটাকে বরই নেব, অভিসম্পাদটাও কৃপাই নেব, আরেকটা কৃপা করে যান, আমরা এই বৈকুণ্ঠ থেকে যে নিম্ন গতি প্রাপ্ত হব, তিন জন্ম যে আমরা শত্রু রূপে, ভগবানের শত্রু রূপে যাব, সঙ্গে এই বরটা দিন, অন্তত মৃত্যুকালে যেন ভগবানের চরণ দর্শন করে আমরা মরতে পারি, যেন মৃত্যুকালে ভগবানের চরণটাকে দর্শন করে যেন আমরা মরতে পারি, আমাদের মৃত্যু যেন ভগবানের হস্তে হয়, এই বরটা আমাদেরকে দিন। চতুষ্কুমার বললেন তথাস্তু। তাই তাদের জন্ম শুরু হয়ে গেল। প্রথম জন্ম জয় বিজয়ের হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু হয়ে ওই বৈকুণ্ঠের দ্বারপাল জয়ার বিজয়ের প্রথম জন্ম হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু কশ্যপ মুনি আর দিতির গর্ভে তারা জন্ম নিলেন। দুই ভাই হিরণ্যকশিপু হিরণ্যাক্ষ হয়ে দিতির গর্ভে।
হয়ে গর্বে
এই হিরণ্যাক্ষকে ভগবান শ্রীহরি বরাহ রূপ ধারণ করে বধ করেছিলেন, আর হিরণ্যকশিপুকে নরসিংহ রূপ ধারণ করে ভগবান বধ করেছিলেন।
করেছিলেন। আর হিরণ্যকশিপুকে বধ করেছিলেন,
চতুষ্কুমার আশীর্বাদ দিয়েছিলেন।
দিয়েছিলেন।
তারা চেয়েছিলেন চতুষ্কুমারের কাছে ভগবানের হস্তে যেন আমাদের মৃত্যুটা হয়, অন্তত অন্তিমকালে যেন প্রভুর চরণ দর্শন করে যেতে পারি।
তারা চেয়েছিলেন ভগবানের মৃত্যুটা হয়, যেতে পারি।
দ্বিতীয় জন্ম তাদের হলো রাবণার কুম্ভকর্ণ রূপে।
রূপে
রাবণার কুম্ভকর্ণের বাবা মায়ের নাম কি? রাবণের বাবার নাম কি?
বাবার নাম কি?
রাবণের বাবার নাম হচ্ছে বিশ্বশ্রবা মুনি। নাম কি?
নাম কি?
বিশ্বশ্রবা।
শ্রবা।
আয়ের আর মায়ের নাম হচ্ছে কেশিনী।
মায়ের নাম কেশিনী।
মায়ের নাম কি? রাবণের মায়ের নাম কেশিনী, রাক্ষসী ছিল।
মায়ের নাম রাক্ষসী ছিল।
বাবা ছিলেন মুনি, কিন্তু মা ছিলেন রাক্ষসী, যার কারণে দুই পুত্র অসুর কিংবা রাক্ষস ভাবে এলো রাবণ আর কুম্ভকর্ণ।
বাবা ছিলেন মুনি, মা ছিলেন রাক্ষসী, যার কারণে পুত্র অসুর এলো রাবণ কুম্ভকর্ণ।
অথচ বিভীষণ হয়েছিল তাদের আরেক পুত্র, সে ভক্ত হলো।
ভক্ত
কেন ভক্ত হলো? ওই গর্ভধারণের আরেকটা লীলা, আমরা আজ এদিকে যাচ্ছি না।
যাচ্ছি না।
চতুষ্কুমার বর দিয়েছিলেন, শেষের দিনটা ভগবান দর্শনে তোদের জগৎ থেকে আসা হবে।
দিয়েছিলেন শেষের দিনটা তোদের আসা হবে।
ওই রাবণের যেদিন প্রাণ বধ করবেন রঘুপতি রামচন্দ্র,
রামচন্দ্র
তখন মৃত্যুকালে রাবণকে ভগবান রামচন্দ্র মহাপ্রকাশ রূপ দর্শন করালেন, বিশ্বরূপ।
তখন রাবণকে ভগবান রামচন্দ্র করালেন বিশ্বরূপ।
রাবণ তখন কেঁদে কেঁদে রঘুপতি রামচন্দ্রের কাছে বলেছিলেন, প্রভু আমি এমন কি সৌভাগ্য করেছিলাম, পুণ্য করেছিলাম, মৃত্যুকালে তোমার এই স্বরূপ দর্শন করে যেতে পারছি, আমার কৃপাটা কি?
রাবণ বলেছিলেন, প্রভু আমি এমন করেছিলাম, যেতে পারছি।
প্রভু তখন বলেছিলেন, রাবণ তুমি ঘুমের ঘোরেও চিন্তা করেছিলে রামকে কি করে মারব।
রাবণ, মারব, শয়নে ভোজনে জাগরণে
শয়নে ভোজনে জাগরণে প্রত্যেকটা ক্ষণে ক্ষণে তোমার একটাই চিন্তা ছিল, রামকে মারব, রাম আমার শত্রু, রাম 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 রাম, কখন রামকে মারব।
একটাই চিন্তা ছিল, রাম মারব।
জানো রাবণ,
জানো রাবণ,
তুমি শত্রু ভাব নিয়ে আমায় চিন্তা করেছ, কিন্তু তুমি আমার চিন্তা তো করেছ।
তুমি শত্রু ভাব নিয়ে আমায় চিন্তা করেছ, তুমি আমার করেছ।
কেউ যদি শত্রু ভাব নিয়েও প্রত্যেকটা মুহূর্তে ভগবানের চিন্তা করে, ভগবান তো করুণাময়, অন্তত অন্তিমকালে ভগবান তার অভয় চরণ তাকে দর্শন দিয়ে অনন্তকালের জন্য দুঃখময় সংসার সাগর থেকে পরিত্রাণ করে দেন।
ভাব নিয়েও ভগবানের চিন্তা করে, ভগবানের
এটাই তো কৃপা। রাবণ প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে রামের চিন্তা করেছে, তাকে কি করে মারবে, হত্যা করবে, কিন্তু চিন্তাটা তো ভগবানের করেছে গো।
রাবণ মুহূর্তে রামের চিন্তা করেছে, মারবে, চিন্তা করেছে গো।
ভগবানের আমরা চব্বিশ ঘন্টার মাঝে কি চিন্তা করি?
ভগবানের আমরা
আর চতুষ্কুমারীর বর ছিল মৃত্যুকালে ভগবানের স্বরূপ দর্শন হবে।
চিন্তা করি, আর বর ছিল ভগবানের হবে।
ওই বিশ্বশ্রবা আর কেশিনীর গর্ভে রাবণ কুম্ভকর্ণ জয়ার বিজয় দ্বিতীয় জন্ম ধারণ করল।
শ্রবণ আর গর্ভে রাবণ করল।
চতুষ্কুমারীর দ্বারা তারা অভিশাপ প্রাপ্ত শত্রু রূপে এলে তিন জন্ম পরেই তারা বৈকুণ্ঠে আবার ফিরে যাবে।
তারা অভিশাপ প্রাপ্ত এলে তিন জন্ম তারা ফিরে যাবে।
ওই রাবণ কুম্ভকর্ণ তৃতীয় জন্ম ধারণ করল শিশুপাল আর দন্ত বক্র রূপে।
ওই রাবণ তৃতীয় করল রূপে।
প্রথম জন্ম হিরণ্যকশিপু হিরণ্যাক্ষ, এরপরের জন্ম রাবণ কুম্ভকর্ণ, এরপরের জন্ম শিশুপাল আর দন্ত বক্র।
প্রথম জন্ম হিরণ্যাক্ষ, রাবণ কুম্ভকর্ণ, জন্ম শিশুপাল আর
এই শিশুপাল চার হাত নিয়ে জন্ম নিয়েছিল।
এই চার হাত
কয় হাত?
কয় হাত?
চার হাত নিয়ে জন্ম নিয়েছিল।
চার হাত নিয়ে জন্ম নিয়েছিল।
এই কপালের মাঝখানে আরেকটা চক্ষু ছিল, তিন চক্ষু চার হাত নিয়ে জন্ম নিয়েছিল রাক্ষসী।
চার হাত নিয়ে জন্ম নিয়েছিল। রাক্ষসী,
সেখানেও একটা প্রভাব ছিল
সেখানে একটা প্রভাব ছিল
শিশুপাল।
শিশুপাল।
শিশুপাল ভগবান কৃষ্ণের সম্পর্কে কি হয়?
ভগবান সম্পর্কে কি হয়?
সম্পর্কে কি হয় গো?
সম্পর্কে কি হয় গো?
কোন ভাই?
কোন ভাই?
অর্জুন আর গোবিন্দের সম্পর্কটা কি?
অর্জুন আর গোবিন্দের সম্পর্কটা কি?
পিস্তুতু মামাতো ভাই কৃষ্ণ আর অর্জুন।
কৃষ্ণ তো মামাতো ভাই, কৃষ্ণ আর অর্জুন, আর গোবিন্দের সঙ্গে
আর গোবিন্দের সঙ্গে শিশুপালের সম্পর্কটা হচ্ছে মস্তুতু ভাই, তাই তো?
ভাই, তাই তো?
না পিস্তুতু ভাই?
ভাই,
পিস্তুতু ভাই।
ভাই।
তাহলে আপনি চিন্তা করে দেখুন, গোবিন্দের কুটুম্বজাত সম্পর্ক, এখানেও কুটুম্বজাত সম্পর্ক, এখানেও একটা কুটুম্বজাত সম্পর্ক রয়েছে।
তাহলে করে দেখুন কুটুম্বজাত সম্পর্ক, সম্পর্ক, সম্পর্ক রয়েছে,
অর্জুনের সঙ্গেও একটা সম্পর্ক রয়েছে, অর্জুনের মস্তুতু ভাই।
সম্পর্ক রয়েছে ভাই।
কারণ কুন্তি
কারণ কুন্তি
তিনি প্রথম নাম ধারণ করেছিলেন পৃথা।
প্রথম নাম ধারণ করে পৃথা, পৃথা, পৃথা তিনি হলেন কুন্তি।
পৃথা, এই পৃথা তিনি হলেন কুন্তি। এই দন্তবক্রের মা আর শিশুপালের মা, তারাও সম্পর্কে কুন্তির বোন হন, ভগিনী হন তারা।
মা মা তারাও সম্পর্কে বোন হন তারা।
ওই দন্তবক্র শিশুপাল তারাও এলেন, আর তারা গোবিন্দের হাতে মৃত্যুবরণ করে ওই অভিসম্পাত থেকে মুক্ত হলেন।
শিশুপাল তারাও এলেন, আর তারা হলেন।
যখন এই হাত নিয়ে জন্ম নিল, চারটা হাত আর কপালে চক্ষু, তখন তার পিতা ক্রোধান্বিত হয়ে গেলেন।
এই হাত আর চক্ষু, হয়ে গেলেন।
আর শিশুপালের মা বলছেন, এই কি পুত্রের এরকম চেহারা, এই চেহারা নিয়ে কি করে তাকে লালন পালন করব?
এই কি চেহারা, এই চেহারা পালন করব।
তখন দৈববাণী হলো, যার কুলে উঠার পর এই রূপ পরিবর্তন হবে, ওই তার মৃত্যুর একমাত্র কারণ হবে।
তখন বাণী হলো, যার কুলে উঠার পর এই পরিবর্তন হবে, ওই তার কারণ হবে।
যার কুলে উঠলে এই রূপ দূরীভূত হবে।
যার কুলে উঠলে এই হবে।
তখন ভগবান কৃষ্ণ তিনি কৈশোর লীলা করছেন।
ভগবান কৃষ্ণ লীলা করছেন।
কৃষ্ণ যখন এলেন, তার কুলে শিশুপালকে দেয়া হলো, সঙ্গে সঙ্গে তার চার হাত থেকে দুই হাত হয়ে গেল, আর তৃতীয় চক্ষুটা উদাও হলো।
যখন এলেন তার সঙ্গে সঙ্গে চার হয়ে গেল, হলো।
তখনই শিশুপালের মা বুঝে গেলেন এই কৃষ্ণই তার পুত্রের মৃত্যুর কারণ, ভাই হবে মৃত্যুর কারণ।
তখনই কৃষ্ণই তার মৃত্যুর কারণ, ভাই মৃত্যুর কারণ।
তখন ছলে বলে কলা কৌশলে বর নিয়ে নিলেন আর বললেন, তুমি আমায় কথা দাও কৃষ্ণ, তুমি তোমার ভাইয়ের সকল অপরাধ ক্ষমা করে দেবে।
কৌশল পর নিয়ে নিলেন আর বললেন, তুমি আমায় কথা দাও কৃষ্ণ, ভাইয়ের সকল অপরাধ করে দেব।
কৃষ্ণ তখন প্রতিজ্ঞা করলেন, আমি একশোটা অপরাধ তার কি করব, ক্ষমা করে দেব।
কৃষ্ণ তখন অপরাধ করব, করে দেব।
যখন যুধিষ্ঠিরের চক্রবর্তী সম্রাট হওয়ার রাজসভায় শিশুপাল ক্রোধান্বিত হয়ে একের পর এক কৃষ্ণকে আক্রমণ করছেন, কথাবার্তা বলছেন এবং এত কটু কথা বলছেন, তাতেও ভগবান কৃষ্ণ কিছু বলছেন না, মৃদু মৃদু কেবল হাসছেন।
যখন যুধিষ্ঠিরের সবাই শিশুপাল একের পর এক কৃষ্ণকে আক্রমণ করছেন, কথাবার্তা বলছেন এবং কথা বলছেন, ভগবান কেবল হাসছেন।
যখন দ্রৌপদীকে নিয়ে কৃষ্ণের চরিত্রে কালিমা লেপন শিশুপাল করল যে পঞ্চ ভ্রাতার পত্নী সে তোমার অন্যের স্ত্রী, তোমার সখী কি করে হয়, তার সঙ্গে গা ঢলাঢলি করো।
দ্রৌপদীকে নিয়ে শিশুপাল করল যে পঞ্চ ভ্রাতার তোমার অন্যের তোমার সখী করে হয়, করো।
যখন ভক্তকে নিয়ে খারাপ মন্তব্য করলেন, তখনই ভগবান সুদর্শন চক্র দ্বারা শিশুপালের মস্তকটাকে দ্বিখণ্ডিত করে দিলেন।
ভক্তকে নিয়ে খারাপ করলেন, চক্র দ্বারা শিশুপালের মস্তক করে প্রত্যেকটা জন্মে
দেখুন, প্রত্যেকটা জন্মে ভগবানের হাতে তাদের মৃত্যু হলো।
হলো।